ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধে আকাশসীমা সুরক্ষায় প্রচণ্ড বেগ পেতে হয় ইরানকে। বিমান বাহিনীর আধুনিকায়নে অনেক বছর ধরেই রাশিয়ার সুখোই যুদ্ধবিমানের বহর কিনতে চাইছে দেশটি, কিন্তু এখন পর্যন্ত তা সাফল্যের মুখ দেখেনি। এ অবস্থায় রাশিয়ার আশায় বসে না থেকে এবার চীনের কাছ থেকে জে টেন সি যুদ্ধবিমান কিনছে আয়াতুল্লাহ আলী খামেনির দেশ। সর্বশেষ সংঘাতে চীনা এই বিমান দিয়েই ভারতের রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করে পাকিস্তান। এরপর থেকেই সমর দুনিয়ায় আলোচনার কেন্দ্রে জে টেন সি। কি এমন প্রযুক্তিগত সুবিধা আছে জে টেন সি যুদ্ধ বিমানে যে সুখোই বাদ দিয়ে তা কিনতে উঠে পড়ে লেগেছে ইরান? এই মডেলের মোট কতগুলো যুদ্ধবিমান কিনতে চাইছে তারা? আর এ নিয়ে চিরবৈরী যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রতিক্রিয়াই বা কি? দূতিয়ালের আজকের ভিডিওতে আমরা আলোকপাত করব এসব বিষয়েই। যুদ্ধ, সহিংসতা, রাজনীতি, কূটনীতি সহ বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন। জুনে হয়ে যাওয়া বারো দিনের যুদ্ধে এক প্রকার বাধা বিপত্তি ছাড়াই লাগাতার ইরানে বিমান হামলা চালায় ইসরায়েল। পরিস্থিতি অনেকটা এমন দাঁড়িয়েছিল যেন ইরানের আকাশসীমাই দখল করে নিয়েছিল তারা। কেন আকাশপথে ইসরায়েলিদের বিরুদ্ধে যথাযথ প্রতিরোধ গড়ে তুলতে পারল না ইরান? এর বড় একটি কারণ হল, আজকের দুনিয়ায় যুদ্ধক্ষেত্রে লড়াই চালিয়ে যাওয়ার মতো আধুনিক নয় ইরানের বিমান বাহিনী। তাদের হাতে নেই অত্যাধুনিক কোনো যুদ্ধবিমানের বহর। পুরনো যুদ্ধবিমান দিয়ে তো আর সেয়ানে সেয়ানে লড়াই সম্ভব নয়। সমর বিশ্লেষকরা বলছেন, এখনও মূলত উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লব পূর্ব সময়ে কেনা মার্কিন যুদ্ধবিমান ও সোভিয়েত আমলে কেনা রুশ যুদ্ধবিমানের ওপর নির্ভরশীল ইরানের বিমান বাহিনী। এগুলো পুরনো হয়ে যাওয়ায় স্বাভাবিক রক্ষণাবেক্ষণই কঠিন হয়ে পড়েছে। এর ওপর নানান মার্কিন নিষেধাজ্ঞার কারণে এসব বিমানের বিভিন্ন যন্ত্রাংশের অভাবেও ভুগছে তেহরান। সব মিলিয়ে এগুলোকে এখনও সক্রিয় রাখাই একটি বড় চ্যালেঞ্জ। বিপুল ক্ষেপণাস্ত্র তৈরির মধ্য দিয়ে যেন বিমান বাহিনীর এই ঘাটতি পূরণ করতে চায় তেহরান, কিন্তু তা যে হয় না। সাম্প্রতিক যুদ্ধ চোখে আঙুল দিয়ে তা দেখিয়ে গেল। ইরান যে তা বোঝে না তাও নয়, সেজন্যই তো অনেক বছর ধরেই রাশিয়ার কাছ থেকে Sukhoi S U thirty five যুদ্ধবিমান কেনার চেষ্টা চালিয়ে আসছে সে, কিন্তু দেই দেব করে করে আজও তা বাস্তবায়িত হয়নি। সে কারণেই এবারের যুদ্ধে বড় খেসারত দিতে হল ইরানকে। এদিকে আপাতত ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি চললেও বিপদ যে একেবারে কেটে গেছে তা মোটেও বলা চলে না, বরং আবারও যে কোনো দিন ইরানে হামলা করে বসতে পারে ইসরায়েল বা যুক্তরাষ্ট্র। এরই মাঝে কয়েকবার তেমন হুঁশিয়ারিও দিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। এ অবস্থায় আকাশপথ অরক্ষিত রাখা চলে না। সার্বিক বাস্তবতায় দ্রুততম সময়ে নিজের বিমান বাহিনী আধুনিকায়নের দিকে যেতে চায় ইরান, আর সে কারণেই আর রাশিয়ার ওপর ভরসা না করে এবার চীনের দিকে মুখ ফিরিয়েছে তারা। এটিকে ইরানের গুরুত্বপূর্ণ কৌশলগত একটি বদল হিসেবে দেখা হচ্ছে।
মার্কিন গণমাধ্যম the hill জানাচ্ছে, রাশিয়ার কাছ থেকে সুখোই এসইউ থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনার পরিকল্পনা বাস্তবায়ন না হওয়ায় এবার চীনের কাছ থেকে তাদের অত্যাধুনিক জে টেন সি যুদ্ধবিমানের বহর কিনতে চাইছে ইরান। এরই মাঝে প্রাথমিকভাবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ চল্লিশটির মতো জে টেন সি কেনার ব্যাপারে দুই দেশের উচ্চ পর্যায়ে আলোচনা হয়েছে। আরেক আন্তর্জাতিক গণমাধ্যম টাইমস নাও ওয়ার্ল্ড জানিয়েছে, এরই মাঝে ছত্রিশটি জে টেন সি কেনার চুক্তি স্বাক্ষর হয়েছে। ধাপে ধাপে ইরান চীনের কাছ থেকে দেড়শোর মতো জে টেন সি কিনতে চায় বলে জানিয়েছে তারা। সমর বিশ্লেষকরা বলছেন, সুখোইর তুলনায় জে টেন সি সাশ্রয়ী এবং এতে যে কোনো অভিযান পরিচালনার জটিলতা কম। তবে সুখোইর কার্যক্ষমতা জে টেন সির চেয়ে বেশি। আর্থিক দিক ছাড়াও জে টেন সি কেনা নানাভাবে ইরানের জন্য লাভজনক হবে বলে মনে করা হচ্ছে। এই যুদ্ধ বিমানের সাথে আছে উন্নত প্রযুক্তির রাডার, পিএল ফিফটিন মিসাইল সহ বিভিন্ন মিসাইল দিয়ে হামলা চালাতে সক্ষম এই যুদ্ধবিমান। এর নকশা এমনভাবে করা হয়েছে যাতে এটি আকাশে ও ভূমিতে হামলা চালাতে পারে। একই সাথে শত্রুপক্ষের হামলা মোকাবেলা ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে শত্রুর স্থাপনায় হামলা চালাতেও দক্ষ জে টেন সি। কিছুদিন আগে ভারতের সাথে সংঘাতের সময় এই যুদ্ধবিমান দিয়ে ভারতের অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করে পাকিস্তান। এরপর থেকেই সারা বিশ্বে আলোচনায় এসেছে এটি। এটিকে বলা হচ্ছে রাফাল কিলার বা রাফাল বিধ্বংসী। তবে বিমান বাহিনীতে চীনের যুদ্ধবিমান যুক্ত করলে কিছু ভোগান্তিও পোহাতে হবে ইরানকে, অবকাঠামোগত সমস্যায় ভুগতে হবে। সেক্ষেত্রে নতুন অবকাঠামো তৈরি করতে হবে ইরানকে। এছাড়া সামরিক রপ্তানির ক্ষেত্রে প্রায়শই সফটওয়্যার বিষয়ক বিধিনিষেধ দেয় চীন। এতে করে স্বাধীনভাবে যুদ্ধ বিমানগুলো রক্ষণাবেক্ষণ বা সংস্কার করা কঠিন হবে ইরানের জন্য। তবে যাই হোক, চীনের এই যুদ্ধবিমান নিজেদের বহরে যুক্ত করতে পারলে অনেকটাই শক্তিশালী হয়ে উঠবে ইরানের বিমান বাহিনী। এটি ইসরায়েল সহ আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের জন্য উদ্বেগের। এ যাবৎ যুক্তরাষ্ট্রের বানানো F thirty five, F fifteen যুদ্ধবিমান দিয়ে মধ্যপ্রাচ্যের আকাশে আধিপত্য দেখিয়ে আসছে Israel. Iran J ten C কিনলে তাতে ভাটা পড়বে। The hill জানিয়েছে, চীন যেন ইরানকে জে টেন সি না দেয় সে লক্ষ্যে এরই মাঝে নানা মাধ্যমে চেষ্টা চালাচ্ছে ইসরায়েল। চোখ রাঙাচ্ছে যুক্তরাষ্ট্র। ইরান চীনের অত্যাধুনিক যুদ্ধবিমান হাতে পেলে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য তাদের প্রতিদ্বন্দ্বী অন্যান্য দেশগুলোর মধ্যে নতুন করে অস্ত্র প্রতিযোগিতাও ছড়িয়ে পড়বে বলে মনে করা হচ্ছে। News desk, Dutial.